Hey guys, welcome back to our channel.
Welcome back to our channel. আমি প্রীতি।
আমি সমীর।
আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম তোমাদের সাথে শেয়ার করতে চলেছে। এতক্ষণ তোমরা বুঝে গেছো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে।
আমরা কোথায় যাচ্ছি আর আমরা যেখানে যাচ্ছি আজকে ফার্স্ট টাইম যাচ্ছি, আগে কোনোদিন আমরা যাইনি, যাওয়ার খুব ইচ্ছা ছিল।
প্রচুর এক্সাইটমেন্ট, মানে অনেকবার ভিডিও দেখেছি কিন্তু কখনো যাওয়ার সুযোগ পাইনি, এখন পেয়েছি। আর আমরা শুধু একাই যাচ্ছি না, আমি যাচ্ছি, সোনুকে তোমরা দেখতেই পাচ্ছ, আর যাচ্ছে শানুদার গার্লফ্রেন্ড। আজকে ইন্ট্রোটা কিন্তু আমরা ট্রেন থেকে স্টার্ট করলাম, কারণ ট্রেনের মধ্যে কখনো ইন্ট্রো দিইনি, দেখি একটা নিউ এক্সপিরিয়েন্স করলাম।
আর আমরা আছি এখন এক্সপ্রেস ট্রেনে, এটা একদমই ভুল, আমরা আছি লোকাল ট্রেনে এখন যাচ্ছি। তো ওখানে গিয়ে নামবো, দেখা হবে, ফের মেট্রো ধরবো। তো চলো পুরোপুরি যেখানে যাবো সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
আজকে আমরা যেতে চলেছি কোথায়? কুমোরটুলিতে, তাই তো?
বাপরে, পিছনে ভিড়, প্রচুর ভিড় ভাই।
আমি জানি না যে এখানে আওয়াজে কতটা শোনা যাচ্ছে, বাট আজকে কিন্তু আমি যাচ্ছি কুমোরটুলিতে। আর ওখানে এখন কিনছে খাওয়ার জন্য, যেহেতু আমরা বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি সেই জন্য এখন কেক নেওয়া হচ্ছে। দেখা যাক কোন কেকটা নেয়। I think choco আইল্যান্ডটা নেবে। যাই হোক, প্রচুর খিদে পেয়ে গেছে আমাদের, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, যেহেতু আমরা বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি আর এখানে তেমন কিছু পাওয়া যাচ্ছে না, তাই ভাবলাম চলো একটু কেক খাওয়া যাক।
তো গাইস হাঁটছি, কুমোরটুলি যাচ্ছি। ও গার্লফ্রেন্ডকে
এখনো মেন ডেস্টিনেশনে এসে পৌঁছাইনি,
কোন দিকে, ডান দিক না বাঁ দিক?
I don't know.
Kumortuli ডান দিক না বাঁ দিক? এইদিকে। তো গার্লফ্রেন্ডকে সাথে নিয়ে এইভাবে হাত ধরে যাওয়ার মজাটাই আলাদা।
আহা হা হা।
আহ,
আর হ্যাঁ, আজকে কিন্তু বেশি কথা বলতে পারবো না, কারণ ওখানের পরিস্থিতিটা কেমন দেখি তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো যাচ্ছি, দেখা যাক কেমন লাগে। এর আগে তো কোনোদিন যাইনি, আর গার্লফ্রেন্ডকে সাথে নিয়ে যাচ্ছি, ভালো তো এমনিতেই লাগছে, ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ডাইরেক্ট ওখানে গিয়ে দেখাচ্ছি, চলো।
এখান থেকে স্টার্ট করলাম। এবার আমি প্রথম আসলাম, বললাম না তোমাদেরকে আগেই শেয়ার করেছি, এটা প্রথম। তো দেখা যাক কি কেমন, আমি তো আদৌ জানি না, ভিডিও দেখেছি জাস্ট। এখান থেকে স্টার্ট করলাম ঠাকুর দেখা।
কি বড় বড় ঠাকুর, মানে কি বলবো, এটা কত কত ফিট হতে পারে। আর পুজোর সময় তো প্রচন্ড ভিড় ঠেলে ঠেলে ঠাকুর দেখতে হয়, কিন্তু এত ঠাকুর আশা করে দেখতে পারবো না, মানে এত বড় বড় ঠাকুর, এত সুন্দর লাগছে না তোমাদের কি বলবো, অসাধারণ। শুধু ঠাকুরের হাইট গুলো দেখো, এখানে যে কটা। আর সবে তো ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা ভিডিওটা মানে সবে ঠাকুর দেখা স্টার্ট করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগছে। আর এখানে না যে কটা ঠাকুর আছে প্রচন্ড হাইট, মানে I think 30-40 fit তো হয়েই যাবে, মানে প্রচন্ড বড়। আর তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো আমরা এসেছি কুমোরটুলিতে। আর এই তো সবে স্টার্ট করলাম, এখনো প্রচুর ঠাকুর আছে, তোমরা ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে।
কি বলেছে?
খারাপ কিছু কত ঠাকুর দেখবো, ঠাকুর দেখে দেখে তো প্রায় ক্লান্ত হয়ে গেছি, মানে এত ঠাকুর না কত দেখবো বুঝতে পারছি না।
কলকাতার
পুজোর সময় কি দেখবো, পুজোর সময় দেখবো নাকি, তাই এখনই দেখে নিই। আর আজকে না এত গরম পড়েছে যে কি আর বলবো, মানে প্রচন্ড গরম পড়েছে, মুখ তো মানে মুখের অবস্থাটা বহুত খারাপ। আর ভিড়ের মধ্যে কষ্ট করে ঠেলে ঠেলে ঠাকুর দেখতে এসেছে, পরে কি দেখবো, এখনই তো দেখে নিচ্ছি।
আর পুজোতে কত ভিড় হবে, এখন শুধু ভিড়টা দেখো, এখানে এখনই প্রচুর ভিড়, পুজোয় কি ভিড় হবে, প্রচুর ঠাকুর, আরো এখন অনেক ঠাকুর দেখা বাকি আছে, চলো দেখতে থাকো।
আর সব জায়গার ঠাকুরের সাজ না এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, আর এখনো অনেকটাই সাজ কমপ্লিট আছে, সবে শাড়ি পরানো হয়েছে, এখনো কোনো কিছুই হয়নি। এখনই এত সুন্দর। আর এখানে এক জায়গায় ঠাকুর আছে দেখো, এখানে তো একদম কমপ্লিটই হয়নি, জাস্ট ঠাকুরগুলো করে দাঁড় করানো আছে।
তো গাইস এতক্ষণ ঘুরে ঘুরে তো ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেল।
আমার এখন আমরা যাব হচ্ছে গঙ্গার পাড়, ঠিক আছে? ওখানে নাকি আর এমনিতে প্রচন্ড গরম পড়েছে, তাই ভাবলাম গঙ্গার পাড়ে গিয়ে একটু ঠান্ডা শান্তি, সবাই তো খেয়ে ঠান্ডা শান্তি হয়, খাওয়া হয়ে গেছে অনেক আগে, বাট হাওয়াটা খাবো।
এত ঠাকুর দেখলাম, পুজোর সময় কটা ঠাকুর দেখতে পারবো জানি না, কিন্তু এখন এত ঠাকুর তোমরাও দেখলে নিশ্চয়ই যে এত ঠাকুর দেখেছি। চলো এখানে নাকি একটা গঙ্গা আছে, সেই গঙ্গা ধারটাও দেখে আসছে, তোমাদেরকে দেখায়
সত্যি এখানে এত এত ঠাকুর আছে, আমি তো জাস্ট কল্পনা করিনি, প্রচুর ঠাকুর। আর এখানে কলকাতার যত প্যান্ডেল আছে সব নাকি এখান থেকেই ঠাকুর সাপ্লাই হয়, সেটা এসেই দেখলাম, মানে প্রচুর প্রচুর। এখন যাচ্ছি নদীর পাড়ে, মানে নদীর পাড়, গঙ্গার পাড়ে, সরি গঙ্গার পাড়ে।
গঙ্গা।
তো ওখানে যাবো, ওখানে গিয়ে একটু বসবো, গল্প টল্প করবো, তারপরে দেন হাওয়া খাবো, গাটা ঠান্ডা হয়ে চলে আসবো।
চলো গঙ্গাটা তোমরা দেখো, গঙ্গাটা কেমন, চলো দেখতে থাকো। এত দূর এসছো যখন ভিডিওটা আর একটু বাকি আছে, চলো দেখো, ঠিক আছে? আর পুজোর সময় ভিডিও আসবে, সেই ভিডিওগুলোও দেখবে। তো গাইস এতক্ষণ গার্লফ্রেন্ড ছিল, এখন গার্লফ্রেন্ডকে খুঁজে পাচ্ছি না,
মিথ্যে কথা বলছো?
চলে এসছে।
মানে নতুন কাউকে পটানোর চেষ্টা করছো নাকি?
শয়তান কা নাম লিয়া শয়তান হাজির হুয়া।
তুমি সত্য না?
তো গাইস এতক্ষণ আমরা কুমোরটুলিতে ছিলাম, তোমরা তো দেখলে পুরোটা। এখন এসছি আমরা গঙ্গার ধারে। তো গঙ্গাটা এত সুন্দর, এতক্ষণ ওখানে সময়টা কাটালাম, কিন্তু এখানে এসে আর মারাত্মক ফিল লাগছে। তোমার কেমন লাগছে?
শান্তি শান্তি, মনের মধ্যে শুধু শান্তি আর শান্তি।
তো গঙ্গাটা দেখো কি সুন্দর দেখাচ্ছি, চলো।
আর এখানে না প্রচুর প্রচুর আশেপাশে যত মানে বাড়ি টাড়ি আছে সব এখানে স্নান টান করে,
চলো গাইস দেখো সব বসে ফিল নিচ্ছে গঙ্গা।
চারিদিকে মানুষ শুধু স্নান করছে।
তো আমরা এখন যেটা আছি এই সাইডটা আছে দক্ষিণেশ্বর, ওইদিকে আছে, আর এই সাইডটায় চলে গেছে হাওড়া সমুদ্রের দিকে।
तुझे है पाया रब से, है दिल को मेरे कसम से।
আজকের ভিডিওটা এতটুকুই।
দেখা হবে নেক্সট ভিডিওতে।
আর যদি ভালো লাগে একটা কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।
লাইক আর সাবস্ক্রাইব করে।